বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা আছে রাব্বুল আলামিনের জন্য। শিবগঞ্জ কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে দুই শত বর্ষ পূর্তি উপলক্ষে এক ঐতিহাসিক তাফসীর কুরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে সুন্দর সুন্দর লাইটিং এর ব্যবস্থা করা হয়েছে। খুব সুন্দর ঝাঁকানাকা লাইটিং এর আলো, অত্যন্ত সুন্দর লাইটিং, ঝাঁকজমক লাইটিং এর আলো করা হয়েছে। তার সন্ধ্যা সবাই সবাইকে আমন্ত্রণ রইল, সবাই চলে আসবেন। চার তারিখ শনিবার বাদ মাগরিব হইতে তাফসীর আরম্ভ হবে। লোকেশন হচ্ছে শিবগঞ্জ ডাক বাংলার পাশেই। যে সুন্দর সুন্দর গেট করা আছে, রাস্তার পাশে দিয়ে। এটা হচ্ছে মেন গেট, দুই দিকে গেট করা আছে, দেখতে পাচ্ছেন। শিবগঞ্জ ডাক বাংলার পাশেই, থানার পাশে এই লোকেশনটা। এখানে বক্তব্য রাখবেন এখানে বক্তব্য রাখবেন মুফতি নিয়ামতুল্লাহ নোমানী, ঢাকা থেকে আসবে। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাইনবোর্ড, ব্যানার দেওয়া আছে। তাফসীর মাহফিল সন্ধ্যা সবাইকে আম শোনার আমন্ত্রণ রইল, সবাই চলে আসবেন। একটা দুশো বছর পূর্তি উপলক্ষে তাফসীর মাহফিল হবে, সবাইকে দেখা শোনার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।